এনে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
রিক্সা দিয়ে আইতাছি।
এদুর ক্ষমতা না ওনার।
রিক্সা যাইতে এতক্ষণ সময় লাগে।
তুমি কেমনে জানি টাকা ওটা আবার কও।
মানে আমার মায়ের একটা হার্টে রিং পরাবো। আপনারা যারা পারেন আমার মায়ের চিকিৎসার জন্য আল্লাহর রাস্তায় কিছু সাহায্য করেন।
কত তুমি
আসসালামু আলাইকুম। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে আমাদের মসজিদে বায়তুল মামুন জামে মসজিদ পূর্ব কাজীপাড়া ৯ নম্বর গলিতে মাগরিবের নামাজের পরে একটা অসহায় ব্যক্তি তার মায়ের অপারেশনের জন্য কিছু টাকা কি জানি কয় কালেকশন করছে।
কালেকশন করছেন?
এখন দুঃখের বিষয় হলো এটা হলো মিথ্যে কথা। মিথ্যে কথা বলে কয় টাকা কালেকশন করছে মাগরিবের পরে?
1910 টাকা, 11 টাকা,
1911 টাকা তার কালেকশন হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, মিথ্যে কথা বইলা সে কেন এতগুলো টাকা, কতদিন ধরে সে, আপনি কতদিন ধরে এই কাজগুলো করেন?
অনেকদিন যাবত করতেছি,
অনেক দিন সময় কত? কয় মাস?
মানে কয় মাস ধরে আপনি এরকম কাজ করতেছেন? মানে মিথ্যে কথা বলে কালেকশন করেন, মার তাও আবার মার কথা বলে যে রিং পরাবেন, এরকম আর কত মসজিদে করছেন?
মাসখানেক হয়েছে। জি,
এক মাস করছে।
মাসখানেক অনেক মসজিদে গেছি।
আমার দেখাই যায়
আশেপাশে অনেক মসজিদে আসছেন?
না, আশেপাশে না, অন্য জায়গায়।
দেখা যায়।
জিজ্ঞাসা প্রশ্ন।
আচ্ছা, এক মাস করছেন এরকম।
জি।
তো এক মাসে আনুমানিক কত টাকার মতো ইনকাম হইব?
কোনো ঠিক ঠিকানা নেই, কোনোদিন 1000 হয়, কোনোদিন 2000 হয়, 3000 হয়।
আদৌ আদৌ কি আপনার মা অসুস্থ?
গড়ে 1000 ধরলাম আর কি। কোন গড়ে 3000, একদিন 3000।
আপনার মা আছে?
জি, মা আছে।
মা আছে।
অসুস্থ না, মানে মা অসুস্থ তো না,
ফেসটা লবি সুন্দর করে। আপনার মা সুস্থ না অসুস্থ?
মোটামুটি বেশি অসুস্থ না, মানে অল্প।
হাঁটাচলা করতে পারে?
অল্প, মানে ঋণ হাড়ে ঋণ পড়ানো বা
আপনি যে বলছেন যে হার্টে রিং পরাবেন কালকে, এই যে মিথ্যা কথাটা বললেন মাকে নিয়ে, এটা তো ঠিক না।
এটা মিথ্যা কথা।
জি, এটা বলছি, আমি অনেক বড় একটা মিথ্যা কথা বলছি। প্রতিদিন এরকম বলছি, টাকা পয়সা তুলতেছি, লোভে পড়ে পড়ছি বা যে অভাবের তাড়নায়। রিক্সা চালাও মানুষ কর্ম করলে অনেক টাকা পায়, আমার শরীর স্বাস্থ্য ভালো, এই জন্য আমি নিজে, মানুষ কয়দিন লুকায় থাকবে, চোর তো একদিন ধরা পড়বেই।
হ্যাঁ,
এরকম আপনি আরো ধরা পড়ছিলেন কোনো জায়গায়, কোনো মসজিদে?
না।
তো আজকে ধরা পড়ছেন আর কি। কথা বলে আজকে ধরা পড়ছেন তাইলে এরকম মানে 10 দিন চুরি করলে তো একদিন ধরা পড়তেই হয় কি?
জি। জি।
তো আজকে ধরা খাইছেন, এখন কি সামনে এরকম আরো কোনো কি করার পরিকল্পনা আছে?
আপনি কি এখন মন থেকে অনুতপ্ত?
যে আমি অনুতপ্ত, আমি এটা একটা হিসাব চুরি করছি আমি, চোরের মতনই আর কি।
এরকম আর করবেন?
এখন আমি,
এটা চোরের থেকেও বেশি অপরাধ।
জি, এখন আমি ওয়াদা করতেছি আল্লাহর নামে যে আমি আর কখনো এরকম করব না। যদি পরের বার যদি কেউ দেখে থাকে বা চিনা থাকে, কোনো মসজিদে দেখে থাকে, আমাকে পুলিশের হাতে ধরায় দেওয়া হবে বা যে কোনো শাস্তি দেওয়া হবে।
কোনো মসজিদে?
আমি যদি অন্য কোথাও যাই। আমি আজকের মতন ওয়াদা করতেছি, আর কখন কোথাও আমার মায়ের নামে মিথ্যা কথা বলবো না।
শেষ,
এখন আপনি যে এই যে কাজটা করলেন এটা তো অনেক বড় অপরাধ করে গেছে।
বন্ধ করো, বন্ধ করো, আর কিছু লাগবে না, আর লাগবে না, আর এটাই।
হ্যাঁ, এখন আপনার মা সুস্থ,
সুস্থ আছে আর কি, ওইভাবে রিং করাইবে বা এরকম কোনো কিছু নাই।
আপনার বউ কি করে?
কিছু করার
বউ কিছু করে না। তো সংসার কিভাবে চলে?
দেশের বাড়ি কোন জায়গায়?
রিক্সা চালাই, রিক্সা চালাই আর আমি বাইরে যে এগুলো করছি, করে আমি মোটামুটি সংসার চালাই।
এই ইয়া দেশের বাড়ি কোন জায়গায়?
আপনার ছেলে মেয়ে আছে?
বরিশাল।
ছেলে মেয়ে
ছেলে আছে, মেয়ে আছে, দুইজন, এক ছেলে এক মেয়ে।
কয়জন?
বড় ছেলে না মেয়ে?
ছেলে বড়, মেয়ে ছোট।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
নামও তো সুন্দর,
আলামিন মানে বিশ্বাস।
বিশ্বাসী,
ইস,
নামেরও তো মর্যাদা রাখলেন না। আপনি শরীর সুস্থ, কাজ কাম করলে আপনি
এখন আমি বড় আইতে কইছেন,
আমার সুমন দিয়াইতেছে।
সুমন দিয়ে আইতেছে। যাও আসুক ভাই, বন্ধ কর।
এই
যে ক্যান্সার ম্যান্সার আবি জাবি আছে, তুমি তো কাজ করতে পারো, চাকরি করতে আগে?
না। না, চাকরি করি নাই, আগে করোনা আগে করছিলাম,
এটা তো 5 বছর আগে।
আর ফোকাস
তারপরে আর করি নাই।
হ্যাঁ,
এখন রিক্সা চালাই।
না না, তুমি তো রিক্সা চালাও না।
রিক্সা চালাই, এটা সত্যি। দিয়ে আসতেছে।
আইতে আছে
13।
তোমার সম্বন্ধের বাসা কোন জায়গায়?
এখন কারা জানি হুদাই ফোন দিয়ে খালি কইতে সাইতে না,
না, আমার
সুমন দিয়ে আইতে আছে।
এক ঘন্টা ওই মাগরিব গেছে কখন?
সুমন দিয়ে আইতেছে, রাস্তায় আছে, 10 নম্বরে আছে।
আইলে কি হইব? আইলে কি আনবো?
জানাইবেন, কেউ তো জানে না, আপনারা জানাইবেন, জানানোর পরে
ও আমরা জানাইলে আরে কাজ করা বন্ধ হয়ে যাবে। আরে
বন্ধ। এখন মানুষ তো আল্লাহ তো তিনবার পর্যন্ত সুযোগ দেয়।
ও দেখছেন কেমন কেমনে কথার স্টাইল।
হাদিসে জানে
না, তিনবার পর্যন্ত সুযোগ দেয়, তুমি তো তিনবার না 30 দিন কাম করছো।
করছি, ঠিক আছে।
এক অক্তে যদি এত টাকা ওঠে
তুমি এখন পর্যন্ত আর কারো জায়গা ধরা খাও নাই।
এইটাই হাসা কয় না মিশাটা কেমনে কয়?
না, আজকে ধরা গেছি আর এই
আজকে ধরা গেলে কেমনে কত দেখি?
কথার মাধ্যমে।
কথার মতো ধরা গেছো না।
জি।
তোমার মা কি জীবিত না?
না ধরা গেছে কইছে ইট খোলা বাসা পরেই ধরছি।
জীবিত আছে?
জি।
জীবিত থাকলে মার সম্পর্কে এটা যে কও, এটা যদি আল্লাহ কবুল করে তোমার মার হয়ে যদি হয়ে যায় তখন কি করবা?
একবার এই রিং করার লাগে যদি
তুমি আল্লাহর ঘরে থাইকা নামাজ পড়ে এই তো কথাটা কইছো নাকি?
জি।
নামাজ পড়ে যদি কইছো, আল্লাহ যদি এটা কবুল করে তোমার মারে যদি আসলে ঋণ পড়াইতে হয় তখন কি করবা কত দেখি?
কি করবেন কন?
মানে আমার কথার মাধ্যমে আমার মা তো বিপদে পড়বে, এটা আমি বুঝতেছি।
ওরা কথা না, কারণ
কথা না
জি।
তুমি নামাজ পড়ছো, আবার ছেলের কথা সন্তানের কথা কিন্তু আল্লাহ কবুল করে মার লেগে, জানো এটা?
জি। জি।
তুমি আর জানি না কি করো, তুমি তো এই সুযোগ এইটা শুরু করছো কি লিগা হঠাৎ করে?
অভাবের তাড়না লোভে পড়ে করছি।
অভাবের তাড়না হইলে তো তুমি তোমার যে শরীর, তোমার যেহেতু কোনো রোগ নাই, তুমি তো যে কোনো একটা না একটা অন্তত তুমি যেটা কইছো রিক্সা চালানো, রিক্সা চালাইতে পারতে, অটো রিক্সা তো এখন সবাই চালাইতে পারে।
ও বাপ কি
রিক্সা চালাই আমি, এটা সত্যি। আমি রিক্সা চালাই, রিক্সা চালাই সংসার চালাই।
তোমার হাত দিই
জি।
ফাঁকে ফাঁকে
এই যে
এটা কি হাতে রিক্সা চালানোর হাত?
না পুরো সুস্থ, পুরো সুস্থ।
এটা রিক্সা চালানোর হাত
রিক্সা কই এখন? রিক্সা কই?
বাসার ওখানে গ্যারেজে।
এই যে কেমনে আসছে?
মানে আমি
এ হইলো গা, এটা কাহিনী কি, এরা হইলো এক এক মসজিদ এটা হিসাব রাখে কিন্তু।
সে যদি আজকে রিক্সায় চালায় তাহলে আজকে কেন চালাইলো না?
আজকে এই নাইলো না, আগামী 1-2 বছরে এই আশেপাশে আইব না।
এনে আলাইবা। হ্যাঁ,
এই লোকের নাইলে রূপনগর থেকে সব মসজিদ ঘুরতে ঘুরতে কাজীপাড়া আইছে, আস্তে আস্তে ওইদিকে যাইবো আর কি। এখন কি তোমারে পুলিশে দিয়া লাভ আছে?
তালতলা দিব। না না
কি রে দিয়া দিবই।
হ্যাঁ, ওর ইয়া কর দুলা ভাই চিন্তা ভাবনা করবো।
না, আমি দেখি কে আয়, ও কে আয় দেখি আমরা মোবাইলের কাছে।
মোবাইল কই?
তোমার তো এই টাকা ছাড়া আর কিছু নিছে কেউ?
দে তো মোবাইলটা দিই তো।
না।
এই কারে ফোন দিছো নাম্বার নাম্বারটা আমাদের
আমি কইছি বউ বাচ্চা মা সবাই আইতে পারে।
নাম্বারটা তুমি বাইর করো না, যেটাতে ফোন দিছো। হ্যাঁ,
টাকা কত পাইছো মসজিদের মধ্যে?
হ্যাঁ,
আর বিকাশে তো কত টাকা আছে?
এটার মধ্যে তো কোনো নাম নাই।
বিকাশ বিকাশ আছে।
বিকাশ আছে এটার মধ্যে?
আছে আছে, সব উঠে এখানে লই।
জাহিদ ভাই।
জাহিদ ভাই কি হয় তোমার?
সুমন ভাই।
এই আওয়ামী লীগ করে না?
এই এই এটার মধ্যে বিকাশ আছে?
কি করে?
বিকাশ আছে?
এই না, কারণ
বিকাশে কত টাকা আছে?
আরে এটা মজা হইতেছে,
এটা লাভ নাই।
আরে আছে, আগে খাবো।
বন্ধ হয়ে দে।